আজকে থেকে আমি স্টার্ট করেছি Minecraft Hardcore সিরিজ, যেটা একটা Hardcore, যেখানে একবার মরলেই গেম স্পেক্টরে চলে যাবে। সেইখানে আজকে আমি সার্ভাইভ করতে চলেছি। তো আমি কি সার্ভাইভ করতে পারবো কিনা এবং সিরিজ চালিয়ে যাইতে পারবো কিনা তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত।
আমাদের Hardcore সিরিজ শুরু হয়ে গেছে। ভাই স্পনটা তো মনে হয় খারাপ নাকি ভালো বুঝতেছি না, বাট এখানে কাঠ আছে। আচ্ছা আমি আবার একটু আপগ্রেড করে নিই। সো এখন আমি দেখি এখানে আয়রন পাই কিনা বা কোনো একটা ভিলেজও পাই কিনা। ও আয়রন পেয়ে গেছি, নাইস। আচ্ছা গাইস, এখানে কোলো আছে, কোলো নিয়ে নি। আমি আর একটু আয়রন দেখতে পাচ্ছি। থাকে এখানে মানে এরকম কি বলে এটা, মাউন্টেন, হ্যাঁ মাউন্টেনে থাকে এরকম আয়রন। পাঙ্কিন, ও ভাই এ আরো আয়রন, নাইস। আমার স্পনটা আসলে ভালো হয়েছে, আমি ভাবছিলাম ভালো হয় নাই, তো অনেক ভালো হয়েছে গাইস। আমি দেখি আশেপাশে খাবার খুঁজি, দেখে বলছি বাট ওটা অনেক নিচে, আমার এইখানেই তো আছে। ভাই নিচেই যাইতে হবে, তারপর আবার উপরে আসতে অনেক ঝামেলা, কিছু করার নেই। আমি তো নর্মাল Minecraft এর মতন ভাবতেছিলাম। সূর্য ও নো, সূর্য তো ডুবতেছে। আগে আমার এইটা একটু ই করে দে ভাই। ফোর হার্ট, আমি এই লল, আমি কি করলাম? আহা, what the hell guys, কি হয়ে গেল? লল, কি হলো? আমি ক্রাউচ করলাম না ওই সময়। স্পেক্টর দিয়ে দেখি।
ও নো, নুবরা হার্ট করছিল আমার। এটা এটা কি ছিল ভাই? আমি এত নুব না। ছি, খুবই একটা খারাপ ভাবে এন্ডিং হলো, মানে শুরু করার আগে শেষ। লল, এখানে আমি মরছি। তো আমি কি এটাকে Hardcore বাদ দিতে পারি না? দেখি তো। না ভাই, Hardcore বাদ দেওয়া যায় না। সো গাইস, আজকে Video নোবরা হার্ডকোরের Video ছিল। আজকে Video এই পর্যন্তই। I hope তোমাদের Video পছন্দ হয়নি, বাট পছন্দ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা Subscribe করে দিও এবং Like করতে ভুলো না। এনজয়। ও ব্রো, what guys, তোমরা একটু যেও না, আমি একটু দেখতেছি এটা কি ছিল। What the hell ভাই ভাই ভাই, এটা তো একটা lucky spawn bro, what the heck. এইখানে আমি স্পন হয়েছি আর এইটার নিচেই এনশিয়েন্ট সিটি। সো গাইস, আজকে Video এই পর্যন্তই। I hope তোমাদের Video পছন্দ আসছে। পছন্দ আসলে Like করো, কমেন্ট করো, Subscribe করো। আর পছন্দ না আসলেও Like করো, কমেন্ট করো এবং Subscribe করো। সো আজকের মতোই, বাই বাই।